সংসদ শুরুর আগে সর্বদলীয় সভা, বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। পাশাপাশি এসআইআর, দিল্লি বিস্ফোরণ নিয়ে আলোচনার দাবি বিরোধীদের, জাতীয় নিরাপত্তা নিয়েও আলোচনার দাবি তোলা হচ্ছে বিরোধীদের তরফ থেকে। সংসদের শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু এবং চলবে 19শে ডিসেম্বর পর্যন্ত এবং সেখানে একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু তুলে ধরা হবে, আলোচনা করা হবে। এসআইআর, দিল্লি বিস্ফোরণ, জাতীয় নিরাপত্তা সহ একাধিক বিষয়ে আলোচনার দাবি জানানো হয়েছে বিরোধীদের তরফ থেকে। পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত। সংসদের অধিবেশন শুরুর আগে সর্বদলীয় সভা, সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত। বিরোধী পক্ষ এসআইআর, পরিবেশ দূষণ, জাতীয় নিরাপত্তা সহ জরুরি নানা বিষয়ে আলোচনা চান এবং সংসদের শীতকালীন অধিবেশনের শুরু আজ এবং চলবে 19শে ডিসেম্বর পর্যন্ত এবং সেখানে বিরোধীদের তরফ থেকে একাধিক দাবি জানানো হয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ ইস্যু যেরকম দিল্লি বিস্ফোরণ, এসআইআর ছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনার দাবি জানানো হয়েছে বিরোধীদের তরফ থেকে। পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত। সংসদে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে আজ এবং 19শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই অধিবেশন এবং এই অধিবেশনে একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা। কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত এবং এই অধিবেশন শুরুর আগে সর্বদলের সভা, সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত জানানো হয়। বিরোধী পক্ষ এসআইআর, পরিবেশ দূষণ, জাতীয় নিরাপত্তা সহ জরুরি নানা বিষয়ে আলোচনা চান। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দাগ, কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কয়েকটি বিল পেশের সিদ্ধান্ত, পাশাপাশি বিরোধীদের তরফ থেকে বেশ কয়েকটি দাবি, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার দাবি তোলা হয়েছে, বিস্তারিতভাবে জানতে চাইব।
দেখো, সাধারণত সংসদের নির্ধারিত অধিবেশনের ঠিক আগে এইরকম সংসদে প্রতিনিধিত্ব আছে এইরকম সব দলগুলোর নেতাদের একটা মিটিং হয়। মিটিংয়ে যেমন সরকার পক্ষ থাকে, তেমনি বিরোধী পক্ষ বা অন্যান্য পক্ষ যারা কোনো পক্ষভুক্ত নয় সেই সব দলগুলোরও প্রতিনিধি থাকে। সেই হিসেবেই এবারের মিটিংটিও ডাকা হয়েছিল। রবিবার সেই মিটিং হয়েছে। কিন্তু এবারের মিটিং অন্যান্য বারের তুলনায় কতগুলো ব্যাপারে একটু আলাদা, একটু বৈশিষ্ট্যসূচক হয়ে দাঁড়িয়েছে বলে অনেকে মনে করছেন। প্রথমেই আমি বলে রাখি যে 36টি রাজনৈতিক দলের থেকে 50 জন প্রতিনিধি এই মিটিংয়ে ছিলেন, 50 জন দলীয় নেতা। শাসক পক্ষে ছিলেন কিরেন রিজিজু, পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের মন্ত্রী ছিলেন জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতিও বটে তিনি, এবং অর্জুন রাম মেঘওয়াল। অপোজিশন দলগুলোর থেকে কংগ্রেসের থেকে জয়রাম রমেশ, গৌরব গগৈ, টি.আর. বালু ছিলেন ডিএমকে থেকে, ডেরেক ওব্রায়েন ছিলেন Trinamool Congress থেকে, এরকম বিরোধী দলগুলোর থেকেও ছিলেন।
স্বভাবতই বিরোধীরা নানান দাবি জানায়, কেননা সরকার একটা কার্যসূচি ঠিক করে জানিয়ে দেয়। এখানেও সরকার একটা কার্যসূচি জানিয়ে দিয়েছে। সেটা হচ্ছে কতগুলো বিল তারা পেশ করতে চায় এবং হয়তো পাশ করাতেও চায়। তার মধ্যে একটি হচ্ছে Janabishwas Amendment of Provisions Bill 2025, the Atomic Energy Bill 2025, the Higher Education Commission of India Bill 2025 and the Insurance Laws Amendment Bill 2025। এই বিলগুলোও যথেষ্ট বিতর্কিত হতে পারে। যেমন ইন্স্যুরেন্স বিলে বিদেশি পুঁজির ঢোকার ব্যাপার বা সরকারি যে মেডিকেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আছে সেগুলো একত্রীকরণ করা হবে কিনা, এই ধরনের সম্ভাবনা আছে এই বিলগুলোতে। সুতরাং সেই বিলগুলো কী চেহারায় আসে এবং তার মধ্যে কি লেখা থাকে তা নিয়ে বিরোধিতা হতে পারে। কিন্তু বিরোধীরা এবারে প্রথম যে ইস্যুটি নিয়ে সরব হতে চান, যেটা এই মিটিংয়েই স্পষ্ট করে দেওয়া হয়েছে বিরোধীদের পক্ষ থেকে, তা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে সরব হতে চান বিরোধীরা। এবং বিরোধীরা সরাসরি অভিযোগ করতে চান যে এই বিশেষ নিবিড় সংশোধনের নামে ন্যায্য যোগ্য ভোটারদের বাদ দেওয়া হচ্ছে, সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষ, ক্ষমতাহীন অংশের মানুষকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং এটা হচ্ছে আসলে এনআরসিরই প্রথম পদক্ষেপ। এই কথা বলে তারা তীব্র বিরোধিতা করতে চান। পাশাপাশি জাতীয় নিরাপত্তার প্রশ্নটাও বিরোধীরা গুরুত্বের সঙ্গে আনতে চান, যদিও সরকার সে ব্যাপারে রাগঢাক গুড়গুড় করছে। সর্বশেষ যে ঘটনা ঘটেছে দিল্লি বিস্ফোরণ, যে ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছেন এবং খোদ দিল্লির বুকে ওই রকম ব্যস্ত জায়গায় যদি বিস্ফোরণ ঘটানো যায় এবং যেটা দেখা গেছে যে বিপুল পরিমাণ বিস্ফোরক জড়ো করা হয়েছিল, ওই বিস্ফোরণের ঠিক আগে বিপুল পরিমাণ বিস্ফোরক নিরাপত্তা বাহিনীরা ধরতে পেরেছিলেন, বাজেয়াপ্ত করতে পেরেছিলেন। সুতরাং এত বড় বিপদ দেশের রাজধানীতেই যদি হয় তাহলে জাতীয় নিরাপত্তার পরিস্থিতি কী, সেটা নিয়ে গুরুতর প্রশ্ন তুলতে চান বিরোধীরা। যদিও সরকার পক্ষ কতটা জবাব দেবেন এবং জবাব না দিলে সংসদের অধিবেশন কতটা মসৃণভাবে চলবে সেটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। পাশাপাশি দিল্লির দূষণকে সামনে রেখে সারা দেশে যে ভয়ঙ্কর পরিবেশ দূষণের পরিস্থিতি ইত্যাদি ব্যাপার নিয়েও বিরোধীরা সরব হতে পারেন বলে জানা যাচ্ছে, এমন কথা তারা ওই সভায় বলেছেন। তবে যেটা মনে করছেন অভিজ্ঞ মহলের অনেকে, যে এসআইআর ইস্যু, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের ইস্যুটাকেই সামনে রাখতে চাইছেন বিরোধীরা, আপাতত সেটাকেই সামনে রাখতে চাইছেন এবং সেটা নিয়ে সংসদে ব্যাপক হট্টগোল হওয়ার সম্ভাবনা। আজকে 1 ডিসেম্বর থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে, একটু পরে আমরা তার ছবি দেখতে পাবো যে কি হচ্ছে সংসদের মধ্যে। কিন্তু যেটা অনেকেই মনে করছেন যে এসআইআর নিয়ে ব্যাপক হট্টগোল হবার সম্ভাবনা এবং সরকারি যে কার্যক্রম ঘোষিত হয়েছে সেই কার্যক্রমকে বাধা দিতে পারেন বিরোধীরা, হট্টগোলের ফলে সংসদ বারবার মুলতুবি হয়ে যেতে পারে, এই রকম সম্ভাবনা কিন্তু রয়েছে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।